হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করো। আমি নিয়ে এসেছি হাদিস নিয়ে কিছু কথা বলবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল নামাজে সালাম ফিরিয়ে যে আমলগুলো করতেন, প্লিজ সবাই কমেন্ট করো। বুখারী ও মুসলিম শরীফে বলা হয়েছে, সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা উল্লেখ করেন, হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজে সালাম ফেরবার পর আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার, অর্থ হলো আল্লাহ মহান। কমপক্ষে একবার পড়তেন। পবিত্র মুসলিম শরীফে বলা হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওয়ান বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি। প্লিজ সবাই কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। আস্তাগফিরুল্লাহ পাঠ করার পর তিনি নিম্নোক্ত দোয়া পাঠ করতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা সালামু ওয়া মিনকা সালামু তাবারাকাতা ইয়া জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, শান্তির উৎস তুমি, তোমার থেকেই আসে শান্তি। হে প্রতাপশালী ও মহামর্যাদা অধিকারী, তুমি বড়ই বরকতময় ও প্রাচুর্যশালী। নামাজ শেষ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত মাথার উপরে রেখে নিম্নে দোয়া পাঠ করতেন। দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমল কবুল হওয়ার অবশ্য করণীয় কাজগুলো প্লিজ সবাই শুনুন। খাদ্য ও পানি হালাল হওয়া চাই, পোশাক পরিচ্ছন্ন, পাক এবং হালাল পয়সায় হওয়া চাই, সর্বদা অজু অবস্থায় পাক হওয়া থাকা চাই, ফরজের সঙ্গে রসুলের সুন্নত মেনে চলা চাই, পিতামাতার আদেশ নিষেধ মান্য করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করা, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন না করা, কোনো মুসলিম ভাইয়ের সঙ্গে 3 দিনের বেশি কথা বন্ধ না রাখা, গীবত না করা।
প্লিজ সবাই লাইক করো। হিংসা না করা, অতিরিক্ত কৃপণতা না করা, দোয়া কবুলের জন্য তাড়াতাড়ি বা অধৈর্য না হওয়া, বেশি হাসাহাসি, বেশি বাজে কথা না বলা, মনে মনে আল্লাহর নাম জিকির ও স্মরণ করা। অলৌকিকভাবে খাদ্য খাবার পাওয়ার দোয়া ও জুলুম থেকে বাঁচা। ওফায়েদু আর্মি আল্লাহ ইল্লাল্লাহ ইন্নাল্লাহ রাসিউম বিল ইবাদ। আমি আমার সব কিছু আল্লাহর কাছে শপথ করলাম। মৃত্যু ও তার যন্ত্রণা। পৃথিবীর সব থেকে সত্য কথা, জন্ম হলে মৃত্যু হবে। মৃত্যুর পর হাত থেকে কেউ রেহাই পাবে না, সে সাগরের তিমি হোক বা সামান্য পিঁপড়ে হোক। মহাপ্রতাপশালী সদা ফেরাউন নমরুদ কোথায় চলে গেল? কোটি কোটি টাকা তাদের রক্ষা করতে পারেনি, পারেনি তার শক্তি এবং দেহ সব কোথায় লীন হয়ে গেছে। কবি বলেন, জন্মালে মরিতে হবে, কে কোথায় অমর হয়ে রয়েছে। আমাদের নবী প্রত্যেক মোনাজাতে মৃত্যু যন্ত্রণা থেকে রক্ষা পেতে চাইতেন, তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়েছে। পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু যন্ত্রণা কম হয় এবং তিনি যন্ত্রণা অনুভব করে বলেছিলেন, আমার উম্মতরা যন্ত্রণা সহ্য করবে কি করে? হে আল্লাহ, তুমি আমার সমস্ত উম্মতের যন্ত্রণা আমার উপর দিয়ে নিয়ে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুজুর্গ ব্যক্তি এই মৃত্যু যন্ত্রণার কথা বলেছেন, এ যন্ত্রণা হবেই এবং ভোগ করতে হবে। এ অমানসিক যন্ত্রণা কষ্ট ভাষায় প্রকাশ করা যাবে না। আত্মাকে প্রথমে পায়ের দিক থেকে টেনে মুখ দিয়ে বের করা হয়। কবরবাসী যদি কবর থেকে উঠে মৃত্যু যন্ত্রণা বর্ণনা করত, তাহলে কোনো মানুষ ঘুম, খাওয়া, পড়া নিশ্চিন্তে করতে পারত না। যদি কোনো মুক্তাকি ব্যক্তির মৃত্যু ঘনিয়ে আসে, তখন একজন ফেরেশতা আল্লাহর কাছে সুসংবাদ প্রদান করে। আর যদি পাপী কাফেরের মৃত্যুর সময় আসে, আল্লাহ তাআলা তার কাছে জাহান্নামের একজন আযাবের ফেরেশতা প্রেরিত করত। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতদের লক্ষ্য করে বলেন, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। আমাদের উচিত মৃত্যুকে স্মরণ করে প্রত্যেক মানুষের ইয়া মউত দোয়াটি প্রত্যহ 100 বার পাঠ করা।
উচিত। সেই সঙ্গে প্রত্যেকের উচিত পরকালের সম্বল জোগাড় করা। এটা যে করে সে প্রকৃত বুদ্ধিমান। মানুষের জীবনে যত প্রকার কষ্ট আছে, জানা উচিত মৃত্যুর কষ্ট সর্বাধিক। হযরত সাদ্দাদ ইবনে আউস বর্ণনা করেছেন, দুনিয়া এবং আখিরাতের মোমেনদের জন্য জন্ম মৃত্যু অত্যন্ত ভয়ঙ্কর। কাউকে করাত দ্বারা দ্বিখণ্ডিত করা হবে, ধারালো ছুরি দ্বারা কেটে টুকরো টুকরো করা, গরম পানিতে লোককে সিদ্ধ করা অপেক্ষা অধিক কষ্টদায়ক। কোনো মৃত ব্যক্তি যদি জীবিত হয়ে মৃত যন্ত্রণার কথা ব্যক্ত করত, তাহলে মানুষের বেঁচে থাকা কষ্টকর হয়ে যেত। আহার নিদ্রা ত্যাগ করে সকল আরাম আয়াস ত্যাগ করে দিত। মৃত্যু পথযাত্রীর কাছে উপস্থিত হয়ে তোমরা তাকে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে শোনাবে, কেননা শয়তান তখন ঈমান নষ্ট করতে সচেষ্ট থাকে। রসুল বলেন, আমি পাক জাতের শপথ করে বলছি, মালিকুল মউতের দেখা 1000 বার তরবারি খাওয়ার চেয়ে কষ্টদায়ক। প্লিজ সবাই কমেন্ট করো, ভিডিওটি বেশি বেশি শেয়ার করো। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। নতুন একটা হাদিস পড়ছি, প্লিজ সবাই কমেন্ট করো। কোথা থেকে কমেন্ট ভিডিও দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। পরীক্ষায় পাশের আমল। পরীক্ষায় প্রশ্নপত্র হাতে এলে 11 বার দরুদ শরীফটি, তারপর 11 বার রব্বি জিদনি ইলমা দোয়াটি পড়ে উত্তর লেখা শুরু করবে। প্রথম কলেমা পড়ে কলেমা তৈয়বা খাতা জমা দেবে, ইনশাআল্লাহ আল্লাহ কৃতকার্যতা দিবেন। সুবহানাল্লাহ। 11 বার কেউ যদি রব্বি জিদনি ইলমা পাঠ করে তাহলে পরীক্ষা ইনশাআল্লাহ সে পাশ করবে।
কে কমেন্টে লাইভে আছো প্লিজ কমেন্ট করো। ইমানের 70টি শাখা, একটি শাখা মানুষের লজ্জাবোধ। মুসলমানের পক্ষে গালাগালি মহাপাপ এবং মারামারি কুফরি। কোনো মুসলমান নিজের জন্য যেটা ভালো বলে মনে করে অপরের জন্য সেটাকে ভালো বলে মনে না করা পর্যন্ত যে প্রকৃত মুসলমান নয়। পাঁচটা জিনিস পূর্ণজনক: অল্প আহার, মসজিদে অবস্থান, কাবা দর্শন, কোরআন শরীফ পাঠ করা ও জ্ঞানীর মুখ দর্শন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 আঙুলে খাদ্য গ্রহণ করতেন, হাত চেটে খেতেন। পরিবারের সকলে একত্রে খাদ্য গ্রহণ করো, এতে উন্নতি আছে। যখন কোনো মহল্লা, গ্রাম, বস্তিতে আজান হয়, আল্লাহ ওই বস্তিতে আযাব থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। সবচেয়ে অধিক পূর্ণ নিজের পরিবারের জন্য ব্যয় করা। কিয়ামতের লক্ষণ: শিক্ষা জ্ঞান বিলুপ্ত হবে, অজ্ঞানতা বৃদ্ধি পাবে, মদ্যপান ব্যাপক হবে, প্রকাশ্যে ব্যভিচার হবে, নারীর সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা হ্রাস পাবে। প্লিজ সবাই শেয়ার করো ভিডিওটা। একজন পুরুষের অধীনে 50 জন নারী আশ্রিত হবে। নাউজবিল্লাহ। বিবাদ ও বিসংবাদ বৃদ্ধি পাবে, কাটাকাটি মারামারি বৃদ্ধি পাবে, মূর্খ ব্যক্তিদের নেতা নির্বাচিত করা হবে, মূর্খ না জেনেও বিধান ফতোয়া দেবে, ফলে নিজেরা পথভ্রষ্ট হবে এবং অপরকে পথভ্রষ্ট করবে। মানুষের মত উপযুক্ত মানুষ মিলবে না। যে ব্যক্তি পেঁয়াজ রসুন খাবে সে যেন আল্লাহর ঘর মসজিদের ধারে না আসে। আল্লাহর প্রতি ভালোবাসার পর মানুষকে ভালোবাসায় শ্রেষ্ঠতম জ্ঞানের পরিচয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনে দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জামাতে নামাজে ফজিলত একাকী আদায়কৃত নামাজে 27 গুণ বেশি।